দ্বিতীয় ধাপে উপজেলা নির্বাচনে পঞ্চগড়ের বোদা উপজেলায় নির্বাচন আগামী ২১শে মে। নির্বাচনকে সামনে রেখে প্রচারণায় ব্যস্ত সময় পার করছেন প্রার্থীরা। এই মুহূর্তে সেখানে আছেন আমাদের সহকর্মী আবু সালেহ মোহাম্মদ রায়হান, আমরা কথা বলবো তার সাথে। রায়হান, প্রার্থীদের নির্বাচনী প্রচারণা কেমন দেখছেন জানাবেন।
ষষ্ঠ ধাপের উপজেলা পরিষদ নির্বাচনের দ্বিতীয় ধাপে কিন্তু পঞ্চগড়ের বোদা এবং দেবীগঞ্জে নির্বাচন অনুষ্ঠিত হবে আগামী ২১শে মে। এই মুহূর্তে কিন্তু ব্যস্ত সময় পার করছেন প্রার্থীরা। আমাদের সাথে একজন প্রার্থী রয়েছেন, আমরা আসলে তার কাছে জানতে চাইবো যে নির্বাচনী প্রচার প্রচারণায় কেমন সাড়া পাচ্ছেন এবং কোনো প্রতিবন্ধকতার শিকার হচ্ছেন কিনা।
ধন্যবাদ। পঞ্চগড় হিমালয়কন্যা পঞ্চগড় জেলার বোদা উপজেলা পঞ্চগড় জেলার প্রবেশদ্বার। এখানে ষষ্ঠ ধাপের উপজেলা পরিষদ, দ্বিতীয় ধাপের উপজেলা পরিষদ নির্বাচনে আগামী ২১শে মে অনুষ্ঠিত হবে। আমরা প্রচার প্রচারণা বেশ জোরে সোরে চালিয়ে যাচ্ছি। বোদা উপজেলার ১০টি ইউনিয়ন এবং একটি পৌরসভা, ৯৭টি ওয়ার্ডে প্রচার প্রচারণা চলছে। এখন পর্যন্ত বাধার সম্মুখীন হয়নি, তবে অতি সম্প্রতি আমরা যেটি লক্ষ্য করছি আর কি, যে কালো টাকার একটি প্রভাব আমরা লক্ষ্য করছি এবং এমপির নাম ভাঙিয়ে, মন্ত্রীর নাম ভাঙিয়ে একজন প্রার্থী বেশ দাপিয়ে বেড়াচ্ছেন। যদিও আমরা আমাদের ভোটার ভাইরা সেটা কিন্তু তোয়াক্কা করছে না। এভাবে যদি সাধারণ এবং সুন্দরভাবে আমরা প্রচার প্রচারণা চালিয়ে যেতে পারি,
ঢালাইয়ে দৃঢ়তা, নির্মাণে নিশ্চয়তা। প্রিমিয়ার সিমেন্ট, ঢালাইয়ের রাজা।
তাহলে সুষ্ঠু এবং সুন্দর একটি নির্বাচনের মাধ্যমে বোদা উপজেলা মানুষ যেটি চান, যে বিগত দিনে যে উন্নয়ন কর্মকাণ্ডগুলো থমকে দাঁড়িয়েছিল সেগুলো যেন আগামী দিনে সুন্দর সুষ্ঠুভাবে হয়, একই সাথে মাদকমুক্ত যেন একটি বোদা উপজেলা গঠিত হয়, এই লক্ষ্যে আমরা জোরে সোরে প্রচারণা চালিয়ে যাচ্ছি এবং ভোটারদের দারুণভাবে আমি সাড়া পাচ্ছি।
এখন পর্যন্ত আসলে আপনারা যদি শেষ মুহূর্তের প্রচারণা চালাচ্ছেন, কোনো প্রতিবন্ধকতা তো আপনাদের শিকার হচ্ছেন কি?
হ্যাঁ, অবশ্যই প্রতিবন্ধকতার শিকার হচ্ছি। এইটা আপনাকে আগেও যা বলছিলাম যে একজন প্রার্থী যিনি সাবেক মন্ত্রী মহোদয়ের এপিএস ছিলেন, তিনি মন্ত্রী মহোদয়ের নাম ভাঙিয়ে, এমপি মহোদয়ের নাম ভাঙিয়ে উপজেলার বিভিন্ন জায়গায় গিয়ে হুমকি ধামকি প্রদর্শন করছেন। আমাদের যে কেন্দ্রগুলো আছে, হ্যাঁ, আমরা আশাবাদী যে ভোটাররা তার হুমকি ধামকিতে ভীতসন্ত্রস্ত হচ্ছে না। তারা মনে করছে আগামী ২১ তারিখ ব্যালটের মাধ্যমে তারা এর জবাব দেবে।
জি, যেমনটি শুনছিলেন আসলে কিন্তু পৌর উপজেলা পরিষদ নির্বাচনের দ্বিতীয় ধাপে কিন্তু জমজমাট প্রচারণা চলছে এবং কিন্তু প্রার্থীরা কিন্তু অভিযোগ করছেন যে তারা কিছুটা প্রতিবন্ধকতার শিকার হচ্ছেন, কালো টাকার কিন্তু ছড়াছড়ি এবং প্রভাব বিস্তার, সাংসদের নাম ভাঙিয়ে প্রভাব বিস্তারের আমরা অভিযোগ লক্ষ্য করছি। তো এই ছিল পঞ্চগড় থেকে নির্বাচনের সর্বশেষ খবর।
রায়হান, ধন্যবাদ আপনাকে।